ভারত মাতা কে।
সোমবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ১ ব্লকের দেওয়ানদিঘি এলাকায় চা চক্র অনুষ্ঠানে যোগদান করেন বর্ধমান দুর্গাপুর লোকসভার প্রার্থী দিলীপ ঘোষ। সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক হাত নেন তিনি। আরও কি কি বললেন শুনে নেব।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপির মাথার চুল থেকে পায়ের নখ দু নম্বরই, কোনো ভদ্রলোক বিজেপি করে না।
উনি একমাত্র ভদ্রলোক আছে যার বাড়ির বউ থেকে মেয়ে চাকর বাকর সবাইকে ইডি ডাকছে। রাস্তায় সোনা নিয়ে যাচ্ছে, লোক চোর চোর আওয়াজ দিচ্ছে। তার 14 পুরুষ চোর, বাড়ির চাকর বাকর কুকুর বিড়ালও চোর। এই কালচার নিয়ে এসছে ব্যানার্জি পরিবার। আর আজকে মুখ্যমন্ত্রীকে চোর চোর শুনতে হচ্ছে উনার জন্য। এর চেয়ে দুর্ভাগ্য কি হবে?
টার্গেট হয়ে গেছেন উনি এবং ওর ভাইপো।
ভোট হয়ে গেলে উনি টার্গেট হন, খালি আমি টার্গেট। একদিন বাঘিনী, ভোট এলে বিড়াল হয়ে গিয়ে মেয়ে, আমি মেয়ে, আমি মহিলা, আমাকে একাকে দেখুন কিরকম ঘিরে ফেলেছে। তো যা কর্ম করেছেন তার ফল ভোগ করতে হবে, আর সিম্প্যাথি পাবেন না। পুরো বাংলার সমাজকে দুর্নীতিতে ছেয়ে দিয়েছেন, নেতাদেরকে চোর বানিয়েছেন, চোরেদেরকে নেতা বানিয়েছেন। তো এর প্রায়শ্চিত্ত ওনাকেই করতে হবে। উনি ভাবছিলেন বেঁচে যাবেন, কোনো রাস্তা নাই।
দাদা, বোমার বদলে তো কালী পটকা বলছে, আগে কালী পটকা পাঠান তবে বোমা পাঠাবেন, শুভেন্দুর মন্তব্যের পরিপ্রেক্ষিতে বলছেন।
দেখে রাখুন কি হয়, বোমা বন্দুক দিয়ে রাজনীতি হয় না তো।
আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা তিনি বলছেন প্রধানমন্ত্রী নয়, ওটা প্রচার মন্ত্রী, ৮,০০০ কোটি টাকার বিমানে চেপে প্রচার করে বেড়াচ্ছেন।
কার বাপের টাকায় চড়ছেন নাকি? একজন এই 140 কোটি দেশের প্রধানমন্ত্রী, তার তো আমেরিকার যে বাইডেন আছে তার চেয়ে দামি বিমান হওয়া উচিত। আমরা ভিখারিদের পার্টি নয়, ভিখারি দেশ নয়। যারা ভিখারি বানিয়েছে তারা এটা করছে। শত্রুঘ্ন সিনহা আর কীর্তি আজাদ জানেন না বর্ধমান দুর্গাপুরের কি পরিস্থিতি আসানসোলের। এসছেন বাইরের থেকে ফরেনার তো, আগে প্রচার শেষ করে ভোটটা লড়ুন, আগে না রিটায়ার্ড হয়ে যান। যার টেম্পারেচার বাড়ছে তা লড়াই করুন। শুনলাম একজন ছুটি নিয়ে বাড়ি যাচ্ছেন, আরেকজন ভয়ে বেরোচ্ছেন না। এরা কি রাজনীতি করবে বিজেপির সঙ্গে?
দাদা, গঙ্গারামপুরে বিএসএফ গুলি চালিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছে যে ওখানে আমার এক ভাইকে বিএসএফ গুলি করে দিয়েছে।
না, ওনার ভাই যদি শাহজাহান হয়, ভাদু শেখ হয়, সে কি খাবে? সে তো গুলিই খাবে একদিন, আজ হোক কাল হোক। বুঝতে পারছেন না উত্তরপ্রদেশে কিরম হচ্ছে? দুই ভাই একসঙ্গে খেলো, উপরে চলে গেল। আপনার সব ভাইয়ের কপালে ওটাই লেখা আছে। সময় আসছে, জনতা বুঝিয়ে দেবে। সেজন্য যারা কাটমানি খায়, যারা তোলাবাজি খায়, যারা রেশন খায়, যারা 100 দিনের কাজের টাকা খায়, আবাস যোজনার টাকা খায়, তো তারা কি খাবে? সে তো গুলিই খাবে না।
রাজ্যেও কি বুলডোজার সরকার চলবে?
দেখা যাক কার সরকার চলে। বিজেপি সরকার হবে একদিন, এটা তো নিশ্চিত। আর সাধারণ মানুষ তাদের অধিকার ফিরে পাবে।
কাল ভাতারে মুখ্যমন্ত্রী, পরশু আবার বুদবুদে, কি বলবেন?
উনি বুঝতে পারছেন বর্ধমান দুর্গাপুরে যে টেম্পারেচার বাড়ছে, যে লড়াই হচ্ছে, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি উত্তেজনা টেম্পারেচার এখন পানাগড়ে, সেটা বর্ধমান দুর্গাপুরে পড়ে। তাহলে লড়াইটা বুঝতে পারছেন, এই গরমে ঝলসে যাচ্ছে টিএমসি, নেতারা বেরোচ্ছে না কেউ।
মুখ্যমন্ত্রী বলছেন, নিজেদের নিরাপত্তা নিয়ে আমরা কখনো ভাবিনি, আমরা মানুষের নিরাপত্তা নিয়ে ভাবি।
কার নিরাপত্তা দিয়েছেন? তার ডজন ডজন কর্মী মারা যাচ্ছে, নিজেরা গুলি করে মারছে। এমএলএ মারা গেছে, চেয়ারপারসন, কাউন্সিলর, কার মারা গেছে? আরে উনি কারো সুরক্ষা দিতে পারবেন না, ওনার পার্টির লোকেদের বাঁচাতে পারেন না, উনি বাংলা লোককে কি সুরক্ষা দেবেন? এত অকম্মা, এত দুর্নীতিগ্রস্ত সরকার পশ্চিমবাংলায় কোনোদিন আসেনি, এটা ইতিহাস।